নমস্কার। দোল উৎসব উপলক্ষে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা মাধবী। বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল যবে, মাধবী করিল তার শয্যা। মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য। কাননের এক ভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ। ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগালো মর মর কল ছন্দ, মাধবী সহসা তার সঁপি দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ। নমস্কার।